Bharat ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পরেও এখনও সক্রিয় অপারেশন সিঁদুর। সাত মে শুরু হওয়া এই অভিযানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে নয়টি জঙ্গি আস্তানা লক্ষ্যবস্তু করা হয়। বর্তমানে চলছে দুদেশের মধ্যে ডিজিএমও স্তরের আলোচনা। সোমবার অপারেশন সিঁদুর এবং ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে তথ্য দেওয়ার জন্য একটি প্রেস ব্রিফিং করেন ভারতীয় সেনাবাহিনীর তিন প্রধান। ভারতের লড়াই জঙ্গিদের সঙ্গে, পাক সেনার সঙ্গে নয়। তবে জঙ্গিদের পক্ষ নেওয়ার পাপের ফল ভুগতে হয়েছে পাকিস্তানকে। আমাদের জবাবে পাকিস্তানের যে ক্ষতি হয়েছে তার জন্য ওরাই দায়ী বলে সাংবাদিক বৈঠকে পরিষ্কার ভাষায় জানান ভারতীয় সেনা। আমাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সাত মে জঙ্গিদের ওপর আক্রমণ করা হয়েছিল, কিন্তু পাকিস্তান সেনাবাহিনী এটিকে নিজের লড়াই পরিণত করে, সেজন্যই আমাদের সাড়া দিতে হয়েছিল বলে জানিয়েছে ভারতীয় সেনা। আমাদের লড়াই সন্ত্রাসবাদ এবং জঙ্গিদের বিরুদ্ধে, তাই আমরা প্রথমে জঙ্গিদের আস্থানাগুলিকে আক্রমণ করেছি, কিন্তু পাকিস্তান জঙ্গিদের সমর্থন করায় উপযুক্ত মনে করেছে, তাই পাকিস্তান এই লড়াইকে নিজের লড়াই করে নিয়েছে, তাই তাদের প্রতিহত করা প্রয়োজন ছিল বলে জানিয়েছেন air marshal A K Bharati. আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা অসম্ভব। পাকিস্তানের ছোড়া চীনা ক্ষেপণাস্ত্র হয়েছে ব্যর্থ, জানিয়েছে তিনি। আমরা চীনের ক্ষেপণাস্ত্র পিএল ফিফটিন ভূপাতিত করেছি। একই সময়ে লেজার বন্দুক দিয়ে পাকিস্তানি ড্রোনগুলিকে গুলি করে ভূপতিত করা হয়েছে। এছাড়াও আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা কঠিন। গত কয়েক বছরে সেনাবাহিনীর আধুনিকীকরণ করা হয়েছে বলে জানিয়েছেন air marshal A K Bharati.
दोस्तों, हमारी लड़ाई आतंकवाद और आतंकवादियों के खिलाफ थी, इसलिए सात मई को हमने केवल आतंकवादी ठिकानों पर ही हमला किया था। पर अफसोस इस बात का है कि पाकिस्तानी सेना ने आतंकवादियों का साथ देना उचित समझा और इस लड़ाई को अपनी लड़ाई बना ली। इस परिस्थिति में हमारी जवाबी कार्यवाही अत्यंत आवश्यक थी। We have talked about the loiter munitions and the unmanned aerial systems, and here are some of the glimpses of those systems which we have brought down. To your right, with the right undercarriage or the wheel you can see, is the Yiha system, which is of Chinese origin with Pakistan. You can see some quadcopters and you can see one odd Sonka drone hanging by the wire. All these have been brought down by our trained crew and air defense systems.
Operation সিঁদুরের কর্মকাণ্ডকে একটি প্রেক্ষাপটে বুঝতে হবে। এখন অসামরিক নাগরিক এবং পর্যটকদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। পেহেলগাঁওয়ের মধ্যে এই পাপের ঘড়া পূর্ণ হয়ে গিয়েছিল। আমরা নিয়ন্ত্রণ রেখা অতিক্রম না করেই এই পুরো অভিযানটি পরিচালনা করেছি, তাই শত্রু কি করবে সে সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা ছিল। তাই আমাদের বিমান প্রতিরক্ষা সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল বলে জানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই।
हमें एयर डिफेंस ऑपरेशन सिंदूर के एयर डिफेंस की कार्रवाई को एक कॉन्टेक्स्ट में समझने की आवश्यकता है। मैंने आपको कल बताया था कि पिछले कुछ सालों में आतंक की गतिविधियों का कैरेक्टर जो है उसमें कुछ बदलाव आ रहा था। अब हमारी मिलिट्री के साथ साथ मासूम सिविलियंस जो कि अपना बचाव करने में विफल थे, उन पर भी हमले हो रहे थे। दो हज़ार चौबीस में जम्मू सेक्टर में शिवखोरी मंदिर को जाते हुए यात्री और इस साल अप्रैल में पहलगाम में मासूम पर्यटक इस खतरनाक ट्रेंड के विशेष उदाहरण हैं। पहलगाम तक पाप का यह घड़ा भर चुका था। उसके बाद जो हुआ उसके बारे में हम कल विस्तार में बातचीत कर चुके हैं, क्योंकि आतंकियों पर हमारे सटीक हमले लाइन ऑफ कंट्रोल और इंटरनेशनल बाउंड्री को पार करे बिना किए गए थे। हमें पूरा अंदेशा था कि पाकिस्तान का वार भी बॉर्डर के उस पार से ही होगा। इसलिए हमने अपनी एयर डिफेंस की पूरी तैयारी पहले से ही कर ली थी।
ভারত আরব সাগরে সার্বক্ষণিক নজরদারি বজায় রেখেছে এবং কয়েকশো কিলোমিটার পর্যন্ত কোনো সন্দেহজনক বস্তুকে কাছে আসতে দেওয়া হয়নি বলে এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ভারতীয় সেনা। আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছি বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে ভারতীয় সেনা। Bureau report, news now.